WBSSC-র gazette notification librarian group C এবং GROUP - D স্টাফের জন্য, সেক্ষেত্রে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই সমস্ত এক্সামের জন্য কোয়ালিফিকেশান, এজ এবং এক্সাম প্যাটার্ন, এই বিষয়টা বুঝে নিতে হবে। কারণ এটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নয়, ফলে ভ্যাকেন্সি বা কোন ইয়ারের ফর্ম এন্ট্রি, কোন ইয়ারের এজ, এই বিষয়টা নয়, কারা কারা এলিজেবল এই পরীক্ষার জন্য, যখন পরীক্ষা হবে সেই সময় ধরে সেই বিষয়টা ডিটেলসে আলোচনা করব। আমরা যদি প্রথমে দেখি লাইব্রেরিয়ান, এক্ষেত্রে প্রথমে মনে রাখতে হবে যে কোনো স্ট্রিমে যারা গ্র্যাজুয়েশন করেছো এবং তার সাথে সাথে BLIS অর্থাৎ ব্যাচেলার ইন লাইব্রেরি সায়েন্স যেটা, তারা যোগ্য এবং অবশ্যই বয়স হতে হবে 20 থেকে 40-এর মধ্যে, নির্দিষ্ট ইয়ারে যে বছরে পরীক্ষা হবে সেই বছরে। এবং এই যে প্রফেশনাল কোয়ালিফিকেশানটা যেদিন ফর্ম এন্ট্রি হবে আর কি, এখনও কিন্তু ফর্ম এন্ট্রি নয়, এটা গেজেট নোটিফিকেশান, সেই সময় যে লাস্ট ডেট থাকবে সেই ডেটের আগের মধ্যে এই সার্টিফিকেট থাকলে হবে। এবং এক্ষেত্রে রিল্যাক্সেশন অনুযায়ী যে OBC তারা 3 ইয়ার্স এবং SC ST 5 ইয়ার্সের এজ রিল্যাক্সেশন পাবে আপার এজ লিমিটে। নেক্সট CLERK, CLERK মধ্যে schoolclerk, সেক্ষেত্রে school final, Madhyamik or its equivalent or old HS, তো মানে ওল্ড এইচএস পদ্ধতি যারা পাস করেছে সেই ইয়ারে যদি কেউ থেকে থাকে তারাও কিন্তু এর জন্য যোগ্য, অর্থাৎ এই পাস করে থাকলেই হবে। এরপর অবশ্যই হায়ার এডুকেশন তো অসুবিধা নেই, অবশ্যই এটাও লাস্ট ডেটের আগে হয়ে থাকতে হবে এবং বয়স হবে 18 থেকে 40 এবং অবশ্যই একই রকমভাবে আপার এজ রিল্যাক্সেশন যেটা SC ST 5 years, OBC হচ্ছে 3 ইয়ার্স। নেক্সট GROUP - D যেটা স্কুলের GROUP - D, সেই ক্ষেত্রে 8 পাস হতে হবে কোনো রেকগনাইজড বা অ্যাফিলিয়েটেড বোর্ড বা কাউন্সিলের যে স্কুলগুলো রয়েছে সেখান থেকে। এখানেও বয়স 18 থেকে 40, SC ST 5 years এবং আদার্স হচ্ছে 3 ইয়ার্সের ছাড় পাবে। তো যদি আমরা পরীক্ষার যে প্যাটার্ন সেটা দেখি, প্রথমে যেটা আমরা দেখবো লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে প্রথমে দেখতে পাচ্ছি রিটেন এক্সাম হবে OMR based, অর্থাৎ আমরা বুঝতে পারছি MCQ 75 marks থাকবে। একাডেমিক কোয়ালিফিকেশান যেটা, সেখানে মনে রাখতে হবে একাডেমিক কোয়ালিফিকেশানের মধ্যে প্রফেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে 10 মার্কস এবং এক্সপিরিয়েন্সের জন্য 5 মার্কস, টোটাল 15 মার্কসের এটা নাম্বার থাকবে। এই যে 5 মার্কস এটা ক্যালকুলেশন হবে, যারা এই যোগ্যতা অর্থাৎ গভর্নমেন্ট সেক্টরে অর্থাৎ গভর্নমেন্ট স্কুলে এই ধরনের যোগ্যতা রয়েছে তারাই এলিজেবল এবং প্রতি বছরে 1 মার্ক করে দেওয়া হবে, অর্থাৎ ইয়ার হিসাবে 1 মার্ক। এরপরে হবে ওরাল বা ইন্টারভিউ, সেক্ষেত্রে 10 মার্কস। ফলে এই টোটাল মার্কসের ওপর পরীক্ষা হচ্ছে লাইব্রেরিয়ানদের জন্য। নেক্সট পার্ট বি যেটা, অর্থাৎ CLERK পোস্টে নিয়োগের জন্য প্রথমে যেটা হবে written exam 60 marks, MCQ based অর্থাৎ OMR based, এবং এখানেও একাডেমিক কোয়ালিফিকেশান এবং সিমিলার এক্সপিরিয়েন্স যেটা সেটা 15 মার্কস, যেখানে একাডেমিক স্কোর 10 মার্কস এবং এক্সপিরিয়েন্সের জন্য 5 মার্কস, টোটাল 15 মার্কস এবং এই এক্সপিরিয়েন্স একই রকমভাবে 1 মার্ক ধরা হবে পার ইয়ারে। এরপরে আসবে ওরাল বা ইন্টারভিউ যেটা, সেই ইন্টারভিউয়ের ক্ষেত্রে টোটাল 25 মার্কস। এইবার এটার ব্রেকআপ আছে, সেটা হচ্ছে ওরালের জন্য 10 মার্কস এবং যেহেতু এটা CLERK সেক্ষেত্রে টাইপিং টেস্ট বা কম্পিউটার এফিসিয়েন্সির জন্য 15 মার্কস, 25 মার্কস। এই টোটাল মার্কসের উপর পরীক্ষা হচ্ছে CLERK পদের জন্য। নেক্সট যেটা দেখব GROUP - D staff, এটাও ইম্পর্টেন্ট। এক্ষেত্রে টোটাল রিটেন এক্সামিনেশন 45 এবং সিমিলার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেক্ষেত্রে 5 মার্কস, এটাও 1 ইয়ার করে 1 মার্কস এবং ওরাল ইন্টারভিউ 5 মার্কস, টোটাল এখানে 50 মার্কসের পরীক্ষা হচ্ছে।
পরবর্তী ক্ষেত্রে আমরা যে একাডেমিক কোয়ালিফিকেশান, এই একাডেমিক কোয়ালিফিকেশানের ক্ষেত্রে কত মার্কস পেলে কত নম্বর, সেই বিষয়ে ডিটেলস আলোচনা করে রেখেছি, তোমরা সেটা দেখে নেবে। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।